আসসালামু আলাইকুম, কেমন আছেন, কি অবস্থা সবার? আশা রাখতেছি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। আবারও আপনাদের মাঝে নতুন একটি চমৎকার ভিডিও নিয়ে চলে আসলাম। আমি আসছি আপনাদের সাথে রিফাত, আপনারা দেখছেন Rifat official YouTube channel. প্রথমত বলবো, আপনি যদি এখন আমাদের ইউটিউবটাকে সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই মাস্ট বি আমাদের ইউটিউবটাকে সাবস্ক্রাইব করবেন। অবশ্যই আপনি যদি মাস শেষে ভালো পরিমাণে একটা আর্নিং করতে চান, অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। কেননা টেলিগ্রামের মাধ্যমে কিন্তু আমরা মাস শেষে প্রতিনিয়ত ভালো পরিমাণে একটা আর্নিং করে যাচ্ছি এবং ভালো পরিমাণে একটা আর্নিং করতেই থাকবো ইনশাআল্লাহ। তো যাই হোক, অবশ্যই মাস্ট বি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে আমাদের আপডেটগুলো ফলো করবেন, অফারে জয়েন করবেন, আপনিও ভালো একটা আর্নিং করতে পারবেন। তো আজকে মূলত ভালো একটা এয়ারড্রপ নিয়ে আপনাদের আপনাদের সাথে ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। প্রথমত আজকের ভিডিও ডিসক্রিপশন বক্সে দেখতে পারবেন যে টুডে Offer Link নামে একটা অপশন থাকবে, সেখানে ক্লিক করলে আমাদের মূলত টেলিগ্রাম পোস্টে নিয়ে চলে আসবে। তো সেখানে পোস্টে আসার পরে পোস্টে আসার পরে দেখতে পারবেন যে এরকম একটা পোস্ট দেখতে পারবেন। তো এখানে কিন্তু তারা টোটাল হচ্ছে ষাট মিলিয়ন হচ্ছে রিওয়ার্ড পুল রাখছে, BEVM রিওয়ার্ড পুল রাখছে, ষাট মিলিয়ন টোকেন দেবে, ষাট মিলিয়ন মিলিয়ন ডলারের টোকেন দেবে। তো অনেক বড় একটা রিওয়ার্ড পুল কিন্তু। তো অফারটা তেমন একটা ভাইরাল না, অবশ্যই মাস্ট বি এখানে আপনি যদি জয়েন করতে পারেন, ভালো একটা পরিমাণে আর্নিং এখান থেকে হইতে পারে। তবে এখানে বিষয় হচ্ছে এটা কিন্তু ফ্রি না, আপনাকে কিছু পরিমাণে এখানে ইনভেস্ট করতে হবে। তো ইনভেস্ট আপনার দুই দুই ডলারও হইতে পারে, পাঁচ ডলারও হইতে পারে, দশ ডলারও হইতে পারে, পঞ্চাশ ডলারও হইতে পারে। তবে এখানে হচ্ছে আপনি যত ইনভেস্ট করবেন, যত পরিমাণে এখানে কাজ করবেন, তত পরিমাণে আপনি এখান থেকে টোকেন অ্যালোকেশন বেশি পাবেন, আর যত অ্যালোকেশন পাবেন তত ভালো একটা রিওয়ার্ড পাবেন। তো যাই হোক, এখন যেহেতু এয়ারড্রপ থেকে মোটামুটি ভালো একটা আর্নিং করা যাচ্ছে, ভালো একটা প্রফিট আশা করা যায় এখান থেকে। তো এখন এখানে কিভাবে জয়েন করবো সেটা আপনাদেরকে দেখাই দেবো। তার আগে একটা জিনিস এখানে দেখতে পারবেন, তারা কিন্তু তাদের কিন্তু টুইটারে কিন্তু অফিসিয়ালভাবে কিন্তু পোস্ট করে দিয়েছে, এখানে কিন্তু দেখতে পারবেন তারা কিন্তু বলে দিয়েছে ভোটার্স, আর তারা কিন্তু যারা ভোট দেবে আর কি, তারা কিন্তু এখানে ভালো একটা মানে অ্যালোকেশন পাবে। তবে এখানে ভোট আপনি যত ভোট দেবেন তত ভোট দেওয়ার বিনিময়ে আপনি এখান থেকে হচ্ছে পয়েন্ট পাবেন, সে পয়েন্টটার উপর ডিপেন্ড করে আপনাকে তারা অ্যালোকেশনটা দেবে। মানে যত পয়েন্ট থাকবে তত আপনাকে অ্যালোকেশন দেবে, টোকেন দেবে। তো যাই হোক, এখানে জয়েন করার জন্য আমাদের হচ্ছে টেলিগ্রামে চলে আসবেন। টেলিগ্রামে আসার পরে এখানে আপনাকে প্রথমত ব্রিজ করতে হবে, মানে তাদের চেইনে আপনাকে ব্রিজ করে নিতে হবে। তো ব্রিজ করার জন্য আপনি প্রথমত আপনার ওয়ালেটে আপনার হচ্ছে বেইজের ইথেরিয়াম অথবা আরবিট্রাম ইথেরিয়াম নেবেন। নেওয়ার পরে যে ব্রিজ লিঙ্কটা থাকবে, ব্রিজ লিঙ্কটা সরাসরি কপি করবেন। কপি করার পর আপনার ওয়ালেটে যাবেন। ওয়ালেটে যাওয়ার পরে ওয়ালেটে যাওয়ার পরে লিঙ্কটা ওপেন করবেন। ওপেন করার পর লিঙ্কটা কানেক্ট করবেন। কানেক্ট করার পর এখানে একটা বিষয় হচ্ছে, আপনি যদি মোবাইল মোডে যদি সমস্যা হয়, অবশ্যই পেজটা থ্রি ডটে ক্লিক করে ডেস্কটপ মোড করে নেবেন। তো আমি হচ্ছে এখান থেকে আরবিট্রাম ইথেরিয়াম থেকে তো বিটিসি বিইভিএম এটা সিলেক্ট করব। তো আপনি লিঙ্কটা ওপেন করবেন, আপনি যে নেটওয়ার্ক থেকে করতে চাচ্ছেন সেই নেটওয়ার্কটা উপরে সিলেক্ট করবেন, আর নিচে হচ্ছে বিইভিএম এর যেটা থাকবে সেটা সিলেক্ট করে বিটিসিটা সিলেক্ট করবেন। দেন এখানে হচ্ছে আপনার হচ্ছে যে ইয়েটা থাকবে আর কি অ্যামাউন্টটা দিবেন, আপনি কত ডলার করতে চাচ্ছেন। এখানে আপনি দুই তিন ডলার পাঁচ ডলার দিয়েও করতে পারবেন। তবে ব্রিজ ফিটা হচ্ছে আপনার ষাট সত্তর সেন্ট বা এক ডলারের কাছাকাছি। দেওয়ার পরে আপনার হচ্ছে অ্যামাউন্টটা দিবেন। দেওয়ার পর সোয়াপে ক্লিক করবেন। সোয়াপে ক্লিক করার পর আপনাকে পারমিশন চাবে, মেটামাস্কে পারমিশন দিয়ে দিবেন। পারমিশন দেওয়ার পরে আপনি দেখতে পারবেন যে আপনাকে কিছু সময়ের মধ্যে দুই তিন দুই থেকে তিন মিনিটের মধ্যে আপনাকে হচ্ছে তারা আপনার টোকেনটা দিয়ে দেবে। মানে বিটিসি নেটওয়ার্কে বিইভিএম মেইন নেটে আপনাকে বিটিসি যে ফিটা থাকবে সেটা দিয়ে দেবে। দেওয়ার পরে আমরা হচ্ছে লিঙ্কটা ওপেন করব। লিঙ্কটা এখন হচ্ছে আমাদের যে ভোটের লিঙ্কটা থাকবে, এখান থেকে সরাসরি যে ভোটের লিঙ্কটা থাকবে ভোটের লিঙ্কটা আমরা কপি করব। কপি করার পর আবার হচ্ছে লিঙ্কটা ওপেন করব। ওপেন করার পর পেজটা চাইলে ডেস্কটপ মোড করে নেবেন। ডেস্কটপ মোড করে নেওয়ার পরে এখানে কানেক্ট নামে একটা অপশন থাকবে, কানেক্টে ক্লিক করবেন। কানেক্টে ক্লিক করার পর আপনি হচ্ছে এখান থেকে বিভিন্ন প্রজেক্ট দেখতে পারবেন। এই প্রজেক্টগুলো থেকে আপনাকে ভোট দিতে হবে। তবে মনে রাখবেন এখানে যত ভোট দিবেন একটা ভোটের বিনিময়ে আপনি হচ্ছে একশো পয়েন্ট পাবেন, একশো ইকো পয়েন্ট পাবেন। তো সেই পয়েন্টের অনুযায়ী আপনাকে এখানে তারা হচ্ছে আপনাকে অ্যালোকেশনটা দেবে। তো এখানে কিন্তু দেখতে পারতেছেন আমার কিন্তু অলরেডি চব্বিশশো পয়েন্ট হয়েছে। তো এই বিভিএম বিভিএম নিয়ে কিন্তু আমরা কিন্তু এর আগেও অনেকগুলো অফার শেয়ার করেছি। তো আপনি এখান এটাতে হচ্ছে নতুন ইউজার সবাই জয়েন করতে পারবেন। তো আমার কিন্তু অলরেডি চব্বিশশো পয়েন্ট আছে। তো আমি একটাতে ভোট দেবো। ভোট দেওয়ার জন্য জাস্ট হচ্ছে ভোটে ক্লিক করবেন। ভোটে ক্লিক করলে দেখতে পারবেন যে আপনাকে পারমিশন চাইবে, মেটামাস্কে পারমিশন নিয়ে যাবে। তো এখানে দেখতে পারবেন কিন্তু বারো সেন্টের মতো ফি চাচ্ছে, কখনো আঠারো সেন্ট চাবে, কখনো বারো সেন্ট চাবে, কখনো পনেরো সেন্ট চাবে, সর্বোচ্চ আঠারো সেন্ট বা বিশ সেন্টের মতো ফি চাবে। তো এখানে আপনার হচ্ছে অন্য প্রজেক্টগুলো শেয়ার করলে সেখানে আঠারো সেন্ট চায় আর কি। তো যাই হোক, এখন হচ্ছে ভোটে ক্লিক করলে পারমিশন দিবেন। পারমিশন দেওয়ার পরে দেখতে পারবেন যে এরকম আমার হচ্ছে ইনস্ট্যান্ট কিন্তু এখানে দশ থেকে পনেরো সেকেন্ডের মধ্যে আমাকে কিন্তু পয়েন্টটা দিয়ে দিয়েছে। তো এইভাবে হচ্ছে আপনারা ভোট দিবেন। এখানে আপনাকে যে প্রজেক্টগুলো থাকবে একটা প্রজেক্ট আপনি দুই তিনবারও ভোট দিতে পারবেন। তবে আপনি আগে চেষ্টা করবেন হচ্ছে সবগুলোতে ভোট দেওয়ার, বা টপ যে প্রজেক্টগুলো থাকবে উপরের দিকে আপনি হচ্ছে সেগুলোতে ভোট দেওয়ার চেষ্টা করবেন। তবে একটা প্রজেক্টে আপনি একাধিকবার ভোট দিতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে এখানে আমাদের মেইন বিষয়টা হচ্ছে পয়েন্ট আর্ন করা। আমরা এখানে যত পয়েন্টটা পাবো তত পয়েন্টের বিনিময়ে আমরা হচ্ছে এখান থেকে অ্যালোকেশনটা পাবো বা এয়ারড্রপটা পাবো। তো যাই হোক, এইভাবে সবাই জয়েন করে রাখেন। আর একটা বিষয় হচ্ছে যাদের কাছে এক্সট্রা ডলার থাকবে তারাই এখানে জয়েন করবেন, কেননা হচ্ছে আপনার এখানে কেমন প্রফিট হবে, তবে আশা করা যায় ভালো একটা প্রফিট হবে। আমরা কিন্তু বর্তমানে কিন্তু বিভিন্ন অফারে জয়েন করতেছি, ভালো একটা প্রফিট সবাই করতেছি। তো যাই হোক, এইভাবে সবাই জয়েন করে রাখেন। আর এটার সর্বশেষ আপডেট পেতে অবশ্যই আমাদের টেলিগ্রামে জয়েন করবেন। এটার সর্বশেষ আপডেট কিন্তু আমরা আমাদের টেলিগ্রামে জয়েন করে আমাদের এখান থেকে কিন্তু সর্বশেষ আপডেট পাবেন। এছাড়া যত এয়ারড্রপের আপডেট থাকবে সবগুলো কিন্তু আমরা টেলিগ্রামে দিয়ে দেবো। তো আশা করি সবাইকে বোঝাতে পারছি। আর অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।